আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম তোমার?
মোহাম্মদ আলিল্লাহ।
তুমি মাদ্রাসায় পড়ো?
জি।
কোন মাদ্রাসায়?
বুঝলাম।
তোমার হাতে কি ওইগুলো দেখি?
মুরগি।
মুরগি কি বিক্রি করতে নিছিলা?
না।
কে কিনে দিছে? তুমি দেখে কিনছো নাকি তোমার আব্বু বা অন্য কেউ কিনে দিছে?
আব্বু কিনেছি।
তোমার আব্বু কিনে দিছে। কত করে নিছে জানো?
200 করে।
200 টাকা করে। আমার একটা দেয়া দাও। হ্যাঁ হ্যাঁ, একটা আমার দেয়া দাও, মানে পছন্দ হয়েছে একটা ফ্রিতে।
হ্যাঁ।
আমার যেহেতু আমরা কথাবার্তা বললাম, কি পরিচিত হইলাম না? আমরা যেহেতু এতক্ষণ কথা বললাম, তাহলে কি একটা পরিচিত হয়ে গেল না আমাদের মাঝে? মুরগি একটা তুমি বাসায় নিয়ে যাও, আর একটা আমার দিয়ে দাও।
আমার দাদির।
কার?
দাদির।
তোমার দাদি আর তুমি কি আলাদা?
না।
একটা দিয়ে আলো আমারে দাও।
দেন।
মানে আমি টাকা দেবো না, কিন্তু 200 টাকা দেবো না। 200 করে কিনছো না, দুইটার দাম কত? 400 না? আমার এমনি একটা দিয়ে দেবো ফ্রিতে। হ্যাঁ আচ্ছা ধরো। চাচা একটু সাহায্য করেন তো, খুলে দেন দুইটা মুরগি। এ ছোট ভাই, কি নাম বললা তোমার?
অলিউল্লাহ।
অলিউল্লাহ। তো ভাইয়া তোমার কি মনে হইতেছে যে আমি নিবো না এমনি বলতেছি?
জানি না।
আমি কিন্তু সত্যি নিয়ে যাবো। আচ্ছা আচ্ছা, আপনি চলে যান ভাইয়া, তোমরা দুজন এদিকে আসো। মুরগি দুইটা একসাথে বাঁধা, একটু খুলে দাও। তাহলে তুমি মন থেকে দিয়ে দিলা তো, মানে বাড়িতে যাওয়ার পর যদি রাগারাগি করে বা তোমার গালাগালি করে, তাহলে এটা তুমি রিস্ক নিলা।
জি। জি।
পরে আবার মনে মনে ভাববা নাকি যে বাটাটা হুদায় মুরগি দিলাম, দেওয়াটা ঠিক হইলো না।
না।
মুরগি তুমি নাও, কোনটা নেবা নাও, বাচ্চা নাও। আচ্ছা ওটা কি বড়? ভালো থাইকো। হ্যাঁ আচ্ছা। সে আমার মুরগি দিয়ে চলে যেতেছে, ওর নাম অলিউল্লাহ, যতটুকু শুনলাম মাদ্রাসায় পড়ে। অলিউল্লাহ এদিকে আসো, তোমার একটা সত্যি কথা বলে দেয়, আমার এই মুরগিটা লাগবে না। আমি জাস্ট দেখার চেষ্টা করতেছিলাম যে তোমার কাছে দুইটা মুরগি আছে, তুমি চাইলে দেও কিনা। এই যে আমার মুরগি দেয়া দিলা, মানে আল্লাহ পাক সব দিবে, এজন্যই তো যেমনটা বললা।
জি। জি। জি।
মাদ্রাসায় কোন ক্লাসে পড়ো?
ক্লাসে না, আমি
হ্যাপস বিভাগে পড়তেছো, তারপর নাজারানা বা নাজারানা শেষ শেষ আর কি, হ্যাপসে পড়তেছো।
নাজার শেষ। জি।
আল্লাহ পাক তোমার হাফেজ হিসাবে কবুল করবে। দেখো তোমার মন মানসিকতা যতটুকু ভালো দেখাইছো না, আল্লাহ পাক খুব শীঘ্রই দেখবা যে তোমার হাফেজ বানিয়ে দিছে। আমি দোয়া করি। দাঁড়াও, যেহেতু আমারে তুমি মুরগি দিতে চাইছো কেন, বন্ধু হিসাবেই তো বা ভাই হিসাবে, তাই না? আমি যদি খুশি হয়ে একটা পুরস্কার দিয়ে নেওয়া যাবে না? যেহেতু তুমি আমার মুরগি দিছো, কয় টাকা দামের?
200।
200 টাকা দামের না? তার চেয়ে তো বেশি পুরস্কার দিয়ে গেলাম। হ্যাঁ, এটা তোমার পুরস্কার।
কত দিল?
কত দিলাম?
500।
500।
500 দিছি, কারণ আপনি তো এতক্ষণ ছিলেন না।
না না বাবা।
তার কাছে দুইটা মুরগি ছিল, একটা মুরগি আমি ফ্রিতে চাইছি, সে দিয়ে দিছে। আপনি পারবেন এটা, আমি পারবো এটা। তাও মুরগি তার না, তার দাদির, তাই না? ভালো থেকো। হ্যাঁ, তোমার জন্য দোয়া করে আল্লাহ পাক তোমার দেখবো যে হাফেজ হিসাবে কবুল করছে খুব দ্রুত। এই যে মন মানসিকতাটা বড় দেখাইছো না, সবসময় এভাবে চলবা। হ্যাঁ যাও গা, ভালো থেকো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।